ভিডিওটি শুধুমাত্র মজার জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। নমস্কার, তাহলে শুরু করা যাক নাকি?
সাধু বাবা, সাধু বাবা, আমাকে বাঁচান।
বলো বৎস, কি হেতু আগমন?
আমার একটা সমস্যা।
তোমার কি সমস্যা আমাকে খুলে বলো।
বাবা, সবার সামনে খুলবো? আমার কেমন যেন লজ্জা করে।
ওরে হুতুল কুতকুতে, প্যান খুলে নয়, মন খুলে বল, মন খুলে।
সাধু বাবা, আমি না একটা মেয়েকে খুব ভালোবাসি, নিজের জীবন থেকেও খুব ভালোবাসি। সে একদিন আমারটা হাতে নিয়ে মেপে দেখে আর বলে অনেক শর্ট, অনেক ছোট, I mean হাইটটা অনেক শর্ট। তখন দিয়ে আমাকে অ্যাভয়েড করে যাচ্ছে। আমি ওর পিছনে হাজার হাজার টাকা খরচা করেছি, তবুও আমাকে অ্যাভয়েড করে যাচ্ছে, তবুও ও পড়ছে না। তাই আমি নিরুপায় হয়ে তাকে আমি বশ করতে চাই। কি খাওয়ালে পড়বে?
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার খুব সমস্যা। কি সমস্যা? মাল ভেতরে আটকে আছে, বার হচ্ছে না। আচ্ছা, মানে ওই কোষ্ঠকাঠিন্য হয়েছে, মাল ভেতরে আটকে আছে, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। হ্যাঁ, আমার যেন কি কষ্ট হয়। কি খাওয়া যায় বলুন তো?
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
আরে ভাই তাড়াতাড়ি বেরো, কখন বেরোবি? আরে ভাই হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বেরোচ্ছি, তোর চিন্তা নেই। কিছু খেয়ে দিয়ে নিয়েছিস? আর হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গেছে? কি খেলি?
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, ফোন রাখ, ফোন রাখ, তুই ফোন রাখ। পরোটা পরোটা পরোটা। যাক, একটু টিভি দেখি।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা।
No, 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 no.